বিনা নিমন্ত্রণে বিয়ে বাড়ি গিয়ে যা হলো। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সবাই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো কী ভাবলে, বিনা নিমন্ত্রণে বিয়ে বাড়ি? আরে না না, এটা ছিল আমাদের দিদির মানে বৌদির বোনের বিয়ে, দেবিকাদির বিয়ে। তো তোমরা কম বেশি সবাই চেনো দেবিকাদিকে, কারণ ও আমার ভ্লগে মাঝে সাঝেই থাকতো। তো এখানে আমরা চলে গেছিলাম, আর এই যে বাড়িটা এরকমভাবে সাজিয়েছে, ফার্স্ট ওর সাথে গিয়ে দেখা করে নিলাম। তারপরে গেছিলাম এইদিকে একটু পকোড়া খেতে, ফুচকা খাইনি আর কফিও খাইনি আমি। আর এই যে মোহনা শোনো তোমাদের, ও হচ্ছে অঙ্কিতার সরি এর কোলে ছিল। আর এখানে দেখতে পাচ্ছ বৌদি আমার সাথে হচ্ছে ইয়ার্কি মারছে, আর আমি vlog অন করলেই তেরম করে। আর এখানে সোনাও কিন্তু মানে মোহনা সোনা তোমাদের পকোড়া খাচ্ছে। আর এই যে আমরা নিয়ে নিয়েছি বৌদির এক প্লেট, আমার এক প্লেট। তারপরে এখানে খেয়ে দিয়ে চলে গেছিলাম একটু বিয়ে দেখতে। তারপরে বিয়ে টিয়ে দেখে নিয়ে, আর যেহেতু গোধূলের লগ্নে বিয়ে ছিল পাঁচটার থেকে নটা পর্যন্ত, তো এখান থেকে গেছিলাম। বিয়ে হচ্ছে দেখতে পাচ্ছ এই যে এখানে এখনও শুভদৃষ্টি। এবার এই যে আমাদের জামাইবাবু, তো এখানে এত ভিড় জমে গেছে। আর গাইস কি বলবো, এই জায়গাটায় এত গরম ধারণার বাইরে। আমি ওখান দিয়ে চলে এসেছি, দাঁড়াতে পারলাম না, কারণ প্রচণ্ড গরম, প্রচণ্ড। এই যে লাইটিংগুলো দিয়েছে না, বিচ্ছিরি গরম লাগছিল। তারপরে আমি সাইডে এসে দাঁড়িয়েছিলাম, ওখান দিয়ে একটু তোমাদেরকে দেখালাম ক্লিপটা বিয়ের। তারপরে গাইস এখানে মালা বদল হচ্ছে, যে নিয়মটা থাকে সেগুলোই করছিল। তারপরে এখানটায় ছোটো বৌদি, আমি, মা সবাই মিলে একটু দাঁড়িয়ে গল্প করছিলাম। আর পুচকি আর আমার মেয়ে কোথায় বলো তো, ওরা দুজনে হাত ধরাধরি করে ঘোরাঘুরি করছে। তারপরে এখানে বিয়েটা বসে গেছে। এবার এখানটা হচ্ছে মানে যা কাজ আছে বাকি সেগুলোই হবে। তো এখানটা আমি আবার চলে যাবো ওখান দিয়ে, কারণ বিচ্ছিরি গরম, দাঁড়াতেই পারছি না, এত লাইটগুলো এত গরম। তারপরে দেখো দুই বান্ধবী অনেক দিন পর দুজনেরই মেয়ে হয়েছে। তারপর আবার খেতে বসে গেছি, কারণ রাত হয়ে যাচ্ছে যেহেতু, ওই জন্য। আর মোহনা কিন্তু গুড গার্ল হয়ে গেছে জানো তো, এখনও এখনও একা একা তুলে খায় আর কোনো বদমাশি করে না। তো ভিডিওটা কেমন লাগলো জানিও, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর ফলো করতে ভুলো না। খুব এনজয় করেছি। তো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।